আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আহ, ইসলামের যে জিজিয়া যেটা আছে, হ্যাঁ?
আচ্ছা বলেন।
আম, আপনি আহ, আসাদ নূর এবং আহ, এনা- আরেকজন মুফতি, মুফতি মাহমুদ, রাইট?
মুফতি মাসুদ।
হ্যাঁ, উনার তিনজনের সাথে তিনজন বসে এ- এ- একটা লাইভ করেছিলেন। আমরা এইটা আম, একটি- একজন হুজুরকে দেখাইছি।
হুম, হুম।
তো উনি বলছেন আপনাদের সব রেফারেন্স ঠিক আছে, ওকে,
আচ্ছা, আচ্ছা।
এখানে কোনো কিছু ভুল নাই। যে জিনিসটা আমাদের করা আম, যাবে না সেটা হচ্ছে যে এইটারে ভুল বলা।
হুম।
বি- এ, কারণ হচ্ছে আম, জিজিয়া প্রদান করা হচ্ছে আম, আপনার ইনকামের উপর। আপনি যত টাকা ইনকাম করবেন তার
না, না, আগে আগে একটু আগে একটু এটা বইলা নেন যে জিজিয়া নেয়ার কারণটা কি? জিজিয়া শব্দের অর্থটা কি? সেটা তো আগে বুঝাইতে হবে।
অ- অ- অসম্মানজনক ট্যাক্স।
অসম্মানজনক ট্যাক্স। মানে একটা লাঞ্ছিত অস- অসম্মান করে লাঞ্ছনা দিয়ে আ মানে তাকে একটা ছোট করে, একজন মানুষকে ছোট করে আ আ একটা ট্যাক্স আদায় হবে।
হ্যাঁ,
নাকি?
হ্যাঁ, এ- এ- এইটার
কোরআনের কোরআনের আয়াতই তো আছে কোরআনের আয়াতই তো আছে। তারা যেন অব- অবমাননাকর জিজিয়া দেয়। অবমা- অবনত হয়ে জিজিয়া দেয়। মানে এটা একটা অপমানজনক লাঞ্ছিত অবস্থায় জিজিয়া দেয়। তাই না?
এই এই- আপনার কথা এইটা ঠিক আছে, হ্যাঁ। এম, বা যে কারণটা দেখানো হয়েছে সেই কারণটা হচ্ছে যে যেই কারণে তাদের কাছ থেকে এই অপমানজনক ট্যাক্সটা নেওয়া হচ্ছে, কারণ হচ্ছে তারা আহ, আল্লাহ বা রসুলকে মানতেছে না।
হুম।
এন্ড
তো এটা তো এটা তো মানুষের ব্যক্তিগত বিশ্বাসের ব্যাপার। এটা তো মানতে চাইলে মানবে, না চাইলে না মানবে। কোরআনে না বলা আছে যার, যার আ দ্বীন তার, তার। অ- কয়েস- কোন জোর জবরদস্তি নেই, ধর্মে কোন জোর জবরদস্তি নেই। এগুলো না এগুলো না কোরআনে বলা আছে?
হ্যাঁ, এ- এইটা
তাইলে তাইলে আবার মানে এই রকমের অপমান কেন? এটা তো একটা প্রেশার ক্রিয়েট করা হইল।
হ্যাঁ, এখন মনে করেন ম-
এটা তো তাদেরকে এটা তো তাদেরকে প্রেশার ক্রিয়েট এর মাধ্যমে এক ধরনের মানে অপমান করে, ছোট করে, তুচ্ছ-তাচ্ছিল্য করে তাদেরকে একটা মেন্টাল সামাজিকভাবে ছোট করা, সামাজিকভাবে হেয় করা।
না, যেটা
একজন ধর্মের
না, আপনি যেটা এখন বলছেন যে যার যার ধর্ম তার তার, এটা ঠিক আছে যখন মুস- মুসলমানরা পাওয়ারে থাকবে না। যে, এম, বিক- যখন হ্যাঁ, because
ও! তখন হচ্ছে যার, যার ধর্ম তার, তার। আর যখন পাওয়ারে থাকবে তখন শু- শুধুমাত্র ইসলাম ছাড়া আর আর কিছু মানন যাবে না। নাকি?
Because ইসলামের মূল ভিত্তি হচ্ছে আ- আ- আপনি ইসলাম প্রচার করবেন। এখন আম, আপনি যখন সংখ্যাগরিষ্ঠ বা আপনি যখন রাষ্ট্র পরিচালনা করবেন তখন তো আপনি অন্য কাউকে ওইটা করতে দেওয়া যায় না।
ও।
মানে অন্য ধর্ম করতে দেওয়া যাবে না। তা তাদেরকে অপমান করতে হবে।
উম, উম, না, হ্যাঁ,
পদে, পদে তাদেরকে অপমান করতে হবে নাকি?
এ- এইটা এ- একেবারে ঠিক না। পদে মধ্যে অপমান করার জন্য আম, করা যাবে না, তাদের কাছ থেকে অপমানজনক টেক্সটটা নেওয়া হবে।
কিন্তু কিন্তু পদে, পদে প কিন্তু পদে, পদে অপমান করার কথাই তো বলা আছে। মানে কোরআন হাদিসে পদে, পদে অপমান করার কথাই বলা আছে।
হ্যাঁ,
আমি আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি। আপনি একটু এই ভিডিওটা দেখেন।
না না, আ- আপনার আপনার ভিডিও দেখাতে হবে না, আপনার কথা ঠিক আছে।
না, এটা আ শুধুমাত্র আপনাকে না, শুধুমাত্র আপনাকে না ভাই, এটা দর্শকদেরকেও দেখাইতে হবে।
যেই কারণে
দর্শকরাও এই জিনিসটা আ যেন দেখে এবং বোঝে যে এখানে কি বলা আ হচ্ছে। আ আচ্ছা, না। এই ভিডিওটা আপনারা একটু দেখেন। এই ভিডিওটাতে এই ব মানে এই কি বলে অপ মানে অমুসলিমদের সাথে কি করতে হবে সেটা একটু আমরা একটু দেখে নিই, হ্যাঁ? ইসলামী শরীয়ত কায়েম হলে অমুসলিমদের সাথে কি করা হবে সেটা আমরা একটু নমুনা দেখি, হ্যাঁ?
Is there equality of faith? If we look to one hadith of Rasulullah sallallahu alaihi wasallam, on the authority of Abu Huraira, Sahih Muslim. So no Sunni Muslim can really argue against Sahih Muslim or Sahih Bukhari. Rasulullah said, don't greet the Jews and the Christians before they greet you. And when you meet any of them on the roads, force them to go on the narrow side of it. And Imam Malik, he said the same thing. Rasulullah sallallahu alaihi wasallam, he said, if there was to be another Nabi after me, it will be Umar ibn Khattab in his own charter, his own charter, not charter of United Nations. In his charter with the people of Sham, with those Christians of Sham, in his charter was Kafir and Muslim, they're not allowed to wear the same clothes as one another. If the Muslim, he comes out on the day of Eid and he sees Kafir with nice clothes, the Kafir has to take his clothes off and give it to the Muslims. The Kafir, when he walks inside the street, he has to wear a red belt around his neck and he has to have his forehead shaved and he has to wear two shoes, two shoes which are different from one another. He's not allowed to, and he's not allowed to uh, walk on the pavement. He has to walk on, uh, he has to walk in the middle of the road and he has to ride on a mule. And that's only for the adults, not for the children. And you can see how Islam would make the child become a Muslim. The kafir or the child growing up in a state of kufr, he will turn to Islam. Why? Because the child will be walking along with his dad. He said, Dad, yeah. Why you got your forehead shaved? I don't know whether these Muslims, they make me do it. Why you, why you got to walk? Why can't you ride the animal? Like the Muslims, they walk like, ride the animal like this. Why are you walking with both legs dangling on the side of the donkey? Why is it every time the Muslim comes to you, <clears throat> he asks you for your clothes, you give it? Why is it every time he tells you to get down from the horse, you have to take it? And not only that, <coughs> he said the kuffar, they can have their churches. They can have their churches, but they're not allowed to ring the bell. And if a Muslim, he's walking by, let's say, for example, a Muslim's been on Edgware Road, for example. He's had some nice shisha, some nice steak, no hubble bubble, we don't deal with anything like that. And he's walking along and he's rubbing his belly and he's like, oh man, you know, I don't want to upset my wife tonight. What he can do, he can go to the church, knock on the door, John, let me in. Okay, no problem. He, John has to put up uh, uh, Abdul Ghafoor for the night. Abdul Ghafoor with his big belly, having his nice kebab. John has to open up the church and he has to go there and sleep there nice and comfortable and say, all right, John, thank you. And then carry on going early in the morning. Which wife is going to live with John under that type of circumstances? What kind of dishonor honoring is this for me to live with John and Abdul Ghafoor comes every Friday night?
And, and sleeps in our bed as well. Of course. Because Sunnah is to look after the guest, isn't it? I can't make you sleep on my floor if you can't. You're Muslim, by the way. So what about when Abdul Ghafoor goes to John's house? John, sleep on the floor, and I'll sleep, I'll sleep, I'll, I'll sleep uh, uh, on the bed. What's gonna happen? Tracy's gonna be on the floor thinking, my husband, he's got a forehead shaved, and this one, look to this one, Khattab, mashallah. Which one's more attractive? We're not gay, I'm just saying. A man with, with his forehead shaved and one belt around his neck and two different colored shoes, or Amir Khattab. Amir Khattab, we're talking about here now, with that nice Chechen hat, big beard, you know, a bit to the side, yeah? And he's got the badges there, la ilaha illallah, la ilaha illallah, yeah? And he's got a big gun, and he's got a big camouflage jacket on, nice boots, gloves as well. Even if he's got a couple of fingers missing, still looks attractive. Yeah? What's Tracy gonna do? John's in for a problem. He just let him in for a kebab, he lost his own wife as well. So everyone's gonna become Muslim. That is, my dear brothers, the Islamic State.
আচ্ছা, আপনারা দেখলেন যে মানে কি আ অবস্থাটা হবে এই যদি আ ইসলাম যখন রুল করবে তখন কিভাবে অপমান অপদস্থতার মাধ্যমে অমুসলিমদেরকে বেঁচে থাকার যে ইয়াটা সেটা কি রকমের অপমানজনক, কি রকমের লাঞ্ছনাকর, এই জিনিসটা আমরা দেখালাম যে এ কিন্তু ইংল্যান্ডে বসে এই সমস্ত আ জিনিস প্রচার করতেছে। মানে কত বড় সাহস, কত বড় মানে চিন্তা করেন যে ইংল্যান্ডে গিয়ে তারা এগুলা প্রচার করে যে আমরা ইংল্যান্ড দখল করব, তখন ইংল্যান্ডের যারা আছে তাদেরকে আমরা এই যে তৃতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করব, যারা এইভাবে লাঞ্ছিত জীবনযাপন করতে বাধ্য হবে। মানে কি ভয়ঙ্কর ব্যাপার।
এম, আ- হ্যাঁ, আপনি যদি আরো বা উনি বলছেন এ- এইটা আম, এই এই জিজিয়াটা থাকবে না যখনই আপনি আহ, ইসলাম ধর্ম গ্রহণ করবেন।
হ্যাঁ, ট্রু মুসলিম মুমিন ভাই বলেন, এবার এবার বলেন। তো এটা তো তাহলে প্রেশার ক্রিয়েট করা হইলো। মানে একজন মানুষকে ধর্ম ধর্মটা মানে ইসের মতো চাপায় দেওয়া হইলো তার উপরে।
এ- এক- এ- এইটা বলতে পারেন এ- এ- এক ধরনের, হ্যাঁ।
এক ধরনের কি? এটা তো মানে একদম স্ট্রেইট দেখা যাচ্ছে যে এটা দ্বারা ধর্ম মানতে বাধ্য করা হচ্ছে এখানে। জোর জবরদস্তির মাধ্যমে।
হ্যাঁ, এ- এইটা ঠিক আছে আপনি, হ্যাঁ, বা আ, এ, উনি বলছেন যে এইটার মেইন রিজন হচ্ছে প্রথম জেনারেশন না।
এ এ- এটা এটা রিজন যেটাই হোক, রিজন যেটাই হোক, আ কাজটা তো করবে।
হুম,
আচ্ছা, একই কাজ যদি বর্তমানে খ্রিস্টানরা তাদের সাথে করে, আ মনে করেন আমেরিকাতে এখন এইরকম জিজিয়া আইন করলো, খ্রিস্টানরা জিজিয়া আইন করলো, অ- অপমান অপদস্থতার মাধ্যমে মুসলমানদেরকে রাস্তাঘাটে যেখানে সেখানে সব জায়গায় অপমান অপদস্থতার মাধ্যমে তাদের কাছ থেকে একটা ট্যাক্স নেওয়া হবে এবং সেই ট্যাক্সটা নেওয়া হবে লাঞ্ছনা লাঞ্ছনার প্রতীক হিসেবে।
হুম।
এটা কি তাদের জ- তাদের কাছে কি সেটা অ্যাকসেপ্টেবল হবে?
না, এটা কখনোই অ্যাকসেপ্টেবল হবে না, বিক- কারণ তারা উম উম এটা মুসলমানের উপর অ্যাপ্লাই করতেছে।
তখন তারা তখন তারা জাতিসংঘের কাছে গিয়ে বিচার দিবে।
না,
জাতিসংঘ আমাদের মানবাধিকার দিচ্ছে না। ওরা আমাদের মানবাধিকার হরণ করতেছে। ওরা আমাদেরকে হ্যাঁ, বলেন।
এ- এখানে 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 এই কোয়েশ্চেনটা আমরা উনাকে বল করেছি, উনি বলছেন যে ওরা তো মুসলিম না, অনলি মুসলমানদের আল্লাহ এই আহ, সুযোগটা দিছে। হ্যাঁ, ও- মুসলমানের উপর কেউ করবে এই
আরে ধ- আ ওরা তো মুসলমান সেটা তো আমি বলি নাই। মুসলমান অ- ওইটা তো আল্লাহ দিবে না। মনে করেন তারা তাদের ধর্মগ্রন্থ থেকে এরকম কিছু একটা বাইর করলো যে অ- মানে অখ্রিস্টানদের উপরে
তাদের ধর্মগ্রন্থ তো ট্রু না, তারা তো তাদের ধর্ম।
আরে এটা তো খ্রিস্টানরা মনে খ্রিস্টানরা তো মনে করবে তাদের ধর্মগ্রন্থটাই ট্রু। মুসলমানরা যেরকম মনে করবে যে ইসলামটা তাদের জ- তাদের ধর্মগ্রন্থটা হচ্ছে তাদের জন্য ট্রু।
হুম।
খ্রিস্টানদের কাছে তো তাদের ধর্মগ্রন্থটা তাদের জন্য ট্রু নাকি?
হ্যাঁ, এ- এই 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 প্রেক্ষিতে উনি বলছেন তাইলে ওই ওই দেশে থাকা যাবে না।
হ্যাঁ, তাইলে এখন এখন কথাটা কথাটা শুনে নেন। কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন। যদি এখন খ্রিস্টান প্রধান রাষ্ট্রগুলা যদি এই কাজ করে, খ্রিস্টান শরিয়া আইন কায়েম করে এবং মুসলমানদেরকে যদি অপমান অপদস্থতার মাধ্যমে তাদের থেকে এরকম জিজিয়া কর আরোপ করা হয়, তাহলে এবং তাদের কোন ধর্ম প্রচার, মসজিদ বানানো, আযান দেয়া এগুলা সমস্ত নিষিদ্ধ করে দেয়া হয়, তাহলে কি তারা সেই কাজগুলাকে আ নৈতিক কাজ হিসেবে গ্রহণ করবে নাকি তারা তখন দাবি করবে, "আমাদের মানবাধিকার হরণ করতেছে খ্রিস্টানরা। আমাদের মানবাধিকার দিচ্ছে না। আমরা একটু ত- ধর্ম করতে চাই। আমাদের ধর্ম পালনের অধিকারে ওরা বাধা দিচ্ছে।" এইটা বলবে। কোনটা বলবে?
না, তখন তো আ, তখন তো ওই এ, আপনি আগে যেটা বলছেন, আ- আপনার ধর্ম আপনার, আমাদের ধর্ম আমাদের।
আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি ভাই সেটার উত্তর দিচ্ছেন না। মুসলমানরা কি তখন এই দাবি তুলবে না জাতিসংঘে গিয়ে যে আমাদের ধর্ম পালনের অধিকারে বাধা দিচ্ছে তারা, আমাদেরকে ধর্ম করতে দিচ্ছে না, আযান দিতে দিচ্ছে না, মসজিদ বানাইতে দিচ্ছে না, আমাদেরকে আ তৃতীয় শ্রেণীর নাগরিক বানায় রাখছে, এটা বলবে না?
হ্যাঁ, হ্যাঁ, এটা হ্যাঁ, এ- এটা তো বলবেই।
এবং তারা যখন ক্ষমতাপ্রাপ্ত হবে তখন তারা সেটা একই সেই কাজটা অন্য ধর্মের মানুষদের উপর করবে।
এই
মানে ইহুদি এবং খ্রিস্টানের উপর করবে। আর মুশরিকদেরকে তো মাইরেই ফেলাবে। যারা হচ্ছে মূর্তি পূজারী তাদেরকে তো মাইরেই ফেলাবে। আর শুধুমাত্র খ্রিস্টান ইহুদিদেরকে বাঁচায় রাখবে, তাও এই অবমাননাকর ট্যাক্সের মাধ্যমে অপমান করে বাঁচায় রাখবে।
<coughs> হ্যাঁ,
এইটাকে তারা একটা নৈতিক কাজ বলে মনে করবে নাকি?
এটা এটা তিনটা তিনটা কারণে করা হয় জিজিয়া। একটা হচ্ছে যে এম, উনাদেরকে অনু এম, উনাদেরকে সঠিক পথে নিয়ে আসার জন্য ইসলামের দিকে, তো তা উনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই জিনিসটা তো এই জিনিসটা তো খ্রিস্টানরাও মনে করবে যে মুসলমানদেরকে মাইরা ধইরা ওদেরকে সঠিক পথে নিয়ে আসি। ওদের পাছায় বাইরায়া এই এই মানে বদমাইশগুলার পাছায় বাইরায়া লাল কইরা পাছাটা ওদেরকে খ্রিস্টানিটির সঠিক পথে নিয়ে আসি। এটা তো সবাই ভাবতে পারে। হিন্দুরাও তো ভারতে হিন্দুরাও ভাবতে পারে যে এই মুসলিমগুলা বেপথায় আছে, ওদের পাছায় বাড়ি মাইরা ওদেরকে সঠিক পথে নিয়ে আসি। এইটা যদি অন্য ধর্মের মানুষেরাও যদি এই একই যুক্তি দেয় তাহলে কি আপনি মানবেন?
না, আমরা আমি উনাকে আমরা উনাকে এই এই কথাগুলো বলেছি। এখানে তিনজন আ মুফতি ছিলেন। তিনজনই বলছেন যে আল্লাহ তাদেরকে এই অধিকার দেয়নি যে মুসলিমের উপর জিজিয়া ট্যাক্স আরোপ করতে।
আরে আল্লাহ কেন অধিকার দিতে যাবে আশ্চর্য! এটা তো ওদের ধর্মের যে মনে করেন আরেকটা ধর্মের একটা গড হইতেছে গণেশ। সেই গণেশ তাদেরকে সেই অধিকার দিবে যে মুসলমানদের পাছায় বাইরায়া তোমরা ওদের কাছ থেকে টাকা আদায় করো। ভাই কথা কি বুঝেন না নাকি? আশ্চর্য! আমি কি বলছি না আল্লাহ ব- বলতে হবে?
আ এটা হ্যাঁ, এটা আমি বলতে পারবো না। আ বা এ- এটা অনৈতিক হবে আ মুসলমানের জন্য।
মুসলমানের সাথে অন্যরা করলে সেটা অনৈতিক হবে। কিন্তু মুসলমানরা সেটা অন্যদের সাথে করলে সেটা নৈতিক হবে নাকি?
এম, বা এটা তো মুসলমানদের আম, জন্য ফরজ। এই এ, মুসলিম মুসল
ওরে ভাই নৈতিক হবে নাকি নৈতিক হবে নাকি অনৈতিক হবে সেটা বলেন।
আম, এইটা তো আ, এম, একটা ইসলামিক রাষ্ট্রের আইন। তো যে দেশে
আরে ভাই নৈতিক হবে নাকি অনৈতিক হবে সেটা ফারাজ ভাই কি অবস্থা ভাই কি বলবো বলেন? ফারাজ ভাই কি শুনতে পাচ্ছেন? বলেন তো একটু যে
ইয়ো ইয়ো আসিফ ভাই, কি অবস্থা?
এই তো ভাই খুবই ভালো অবস্থা। কিন্তু ফারাজ ভাই আমি একটা জিনিস জিজ্ঞেস করতেছি নাকি
আপনি আপনি লাইভ ছেড়ে দেননি আসিফ ভাই?
কেন লাইভ ছেড়ে দিব ভাই? বুঝলাম না।
আপনি আহ, বা, কি জানি বলছিল, কোন চুল কোন চুনা হাগাই না রে, ওখানে কি জানি বলছিলেন যে কি দেখাইতে বলা লাইভ ছেড়ে দিবেন, দেখাই ইয়ে দেখাই নাই ভাই।
না এখনো আছে। তারা নাকি দেখাবে আসলে আগের জন্য অপেক্ষা করি।
আচ্ছা আচ্ছা
অপেক্ষা করি। ফারাজ ভাই আমি আ মানে
আচ্ছা আচ্ছা, আপনি আপনি বরং ইয়া ভাইয়া ভাইয়াকে ইয়া প্রশ্ন না করে ভাইয়ের কাছে আহ, আপনার কোশ্চেনটা রিপিটেশন শুনুন, তাহলে বুঝতে পারবেন যে সে আপনার কথা শুনছে কিনা।
আচ্ছা ট্রু মুমিন ভাই আপনাকে আমি কি প্রশ্ন করেছি সেটা একটু যদি বলতেন। প্রশ্নটা, উত্তর দিতে হবে না।
আপনি আ- আপনি বলছেন যে আহ, ঠিক হবে কিনা।
প্রশ্নটা শুধু বলেন। হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
আম, উম,
ভাই শুনিনি আবার আবার বলেন। আবার বলেন আপনার কোন কথা শোনা যায়নি।
আ-
আবার বলতে হবে।
আমি বলছি এইটা যদি একটা হিন্দু বা খ্রিস্টান দেশে মুসলিমের উপর করা হইতো তাই
প্রশ্নটা প্রশ্ন প্রশ্নটা বলেন, প্রশ্নটা বলেন, প্রশ্নটা বলেন।
আপনি বলছেন এইটা যদি একটা আহ, হিন্দু বা খ্রিস্টান রাষ্ট্রে মুসলিমের উপর করা হতো তাইলে ওইটা নৈতিক হতো কিনা।
হ্যাঁ, ওটা হইতো না।
আচ্ছা।
আপনি তো বললেন ওটা হইতো না, ওটা কি নৈতিক হইতো?
হ্যাঁ, ন, এইটা হইতো না। কারেক্ট, এটা নৈতিক না।
ওকে, মুসলিমরা করলে কি এটা নৈতিক? মুসলিমরা করলে কি এটা কি নৈতিক হবে?
না। আম,
মুসলিমরা করলে কি এটা নৈতিক হবে?
এইটা মুসলিমদের আহ, এটা তো আম, মুসলিমের আম, শরিয়া রাষ্ট্রের আইন।
আবার কোশ্চেনটা রিপিট করেন। এখন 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 কোশ্চেনটা রিপিট করেন। আমি যে কোশ্চেনটা আমি করলাম কোশ্চেনটা রিপিট করেন।
আহ, এ- এটা মুসলিমদের দেশে আহ, অমুসলিমদের উপর করা হলে এটা নৈতিক হবে।
يا مسلم، يا عبد الله.
এখন আপনি কোশ্চেনটা বুঝতে পারছেন, এখন কোশ্চেনটা বুঝে অ্যান্সারটা দেন। নৈতিক হবে কিনা এটা অ্যান্সারটা দেন।
এটা শরীয়তের আইন নাকি ফরজ এটা তো জিজ্ঞেস করি নাই ভাই। জিজ্ঞেস করেছি নৈতিক নাকি অনৈতিক হবে?
উম, নৈতিক হবে কিনা এটা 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 অ্যান্সারটা দেন।
আম, মনে হয় নৈতিকই হবে।
ও অমুসলিম এটা মুসলিমদের সাথে
जन्नती है, कन्फर्म जन्नती है, कन्फर्म जन्नती है, कन्फर्म जन्नती।
<chuckles> ভাই, এই মারো মুঝে মারো।
কিউট এগুলা ভাই, কি অধিকার, কি অধিকার, কি কিউট এগুলা ভাই, কি সুন্দর লক্ষ্মী লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা যাদের।
মার ডালো। মুঝে মারো, মার ডালো।
লক্ষ্মী সোনা জাদুর কণা টুনটুনি ঝুনঝুনি।
<chuckles> মাইরালা ভাই, মাইরালা, <chuckles> মাইরালা।
আম,
ইস!
ওকে, এখানে উনি আরেকটা জিনিস মেনশন করছেন, আ, আসিফ মহিউদ্দিন, আসাদ নূর।
আহ, ভাই এই- এখানে ওইখানে বলার আগে মু- মু- মুমিন ভাই, এখানে ওখানে বলার আগে ভাই একটু একটু একটু, এখানে ওখানে বলার আগে মুমিন ভাই, সামান্যতম লজ্জাবোধ নাই ভাই আপনাদের মধ্যে, একটু একটুও লজ্জাবোধ নাই। ইতরামি ফাতরামি যে করেন, একটু লজ্জাবোধ নাই আপনাদের মধ্যে,
<chuckles>
সামান্য জ্ঞানও নাই। লাইভে এসে সবার সামনে এই ফাতরামিগুলা করা, একটু জ্ঞান জ্ঞান বুদ্ধিও নেই।
কি একটা
বাপ মা শিখায় নাই যে এগুলা মানে এ- এরকম ইতরামি করার আগে একটু লজ্জাবোধ থাকা দরকার, এগুলো কি বাপ মাও শিখায় নাই?
এ- এটা তো ভাই ইসলামে, ইসলামিক রাষ্ট্রের একটা আইন, এটা তো আ- আপনি
আরে ওরে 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 গেদু, ওরে গেদু, ওরে গেদু, যদি হিন্দুরা হিন্দুদের আইন তোমার উপর চাপায় দেয়, তুমি কি এটা কি স- ইয়ে বলে মনে করবা, ভালো আইন বলে মনে করবা?
বা এটা তো আল্লাহ ওদের ওদেরকে এই ক্ষমতা দেয়নি।
হ্যাঁ,
এটা মুসলমান হওয়ার জন্য আপনার প্রাপ্য, আপনি যে মুসলমান এইটার জন্য আপনার রিওয়ার্ড, এইটা আপনার পুরস্কার।
আচ্ছা ঠিক আছে। আব- আব্দুল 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 আমার কথাটা শো-
মানে
يا مسلم، يا عبد الله.
<chuckles> কেমনে মানে।
আব্দুল্লাহ একটু একটু ফোকাস করে শোনেন। আপনার আল্লাহ বিল্লাহ, আপনার আল্লাহ বিল্লাহ যে আহ, আপনার যে কোরআন কোরআনে যে যে জিনিস পাঠাইছে, এটা কি প্রমাণিত সত্য জিনিস যে আপনারা সত্য ডিসকভার করে ফেলাইছেন? তারা যাই না বুঝে মিথ্যা ধর্ম পালন করতেছে আর আপনি সত্য ধর্ম পালন করতেছেন, এটা কি আপনারা ডিসকভার করে ফেলাইছেন?
এখানে তো এটা তো কোনো ডাউট হওয়ার কথাই নাই।
ডিসকভার করে ফেলেছেন কি?
কোরআন তো এখানে ডাউট, এখানে ডাউটের কথা না ভাই, এটা তো আম, সবাই জানে ইসলাম একটা ধর্ম।
ডাউট, ডাউট হওয়ার কথা না। মানে এক সেকেন্ড, এক সেকেন্ড, মানে ও ও ও ও ও, এক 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 মানে অমুসলিমরাও জানে যে ইসলাম সত্য ধর্ম।
হ্যাঁ, অবশ্যই তারা জানে।
কিন্তু জাস্ট because just for fun.
তারা জেনে শুনে তারা যে
ও
লক্ষ্মী সোনা জাদুর কণা টুনটুনি ঝুনঝুনি।
ভাই, ফারাজ ভাই
যে শুধু
আস- ভা- ভাই সে শেখ শেখ হাসিনার ভুল হয়েছিল বুঝছেন আসিফ ভাই, শেখ হাসিনার মস্ত বড় ভুল হয়েছিল যে শেখ হাসিনা এত টাকা পয়সা দিয়া মানে আহ, যতই মানে লুটপাট সুটপাট করুক যাই যাই করছে, তো সে তার ফোকাস দিছিল পদ্মা, ওই কি পদ্মার ওই ব্রিজ মিরিজ বানাইতে হয়, এগুলা না বানায় পদ্মা সেতু বানাইতে, এগুলা না বানায় পাগলা গারদ যদি কয়টা বানাইতো ভাই, বুঝছেন?
নাস্তিকরাও জানে, অমুসলিমরাও জানে যে ইসলাম।
আরে
এটা পাগলা গারদ যদি বানাইতো তাইলে তাইলে হয়তো বা দেশের জন্য ভালো হইতো ভাই, বুঝছেন? অমুসলিম আমি বলছি না আসিফ ভাই, এই যে আমাদের কমেডি যে মুমিনদের রিয়ালিটি, আমরা বলছি না বলছি না আসিফ ভাই, আমি যে বলি মুমিন মুমিন গাধার বাচ্চারা মনে করে যে আহ, ইসলাম প্রতিষ্ঠিত একটা সত্য ধর্ম, এবং এমন প্রতিষ্ঠিত সত্য ধর্ম যে অমুসলিমরাও জানে যে ইসলাম সত্য ধর্ম, কিন্তু তারা মানার জন্য মানে না, মানে ইচ্ছে করে মানে না।
মানে
এই যে আমি কমেডিক একটা কথা বললাম, এইটা যে তাদের রিয়ালিটি, আপনি কি প্রমাণ পাইছেন?
আরে ভাই মানুষ কিভাবে সম্ভব মানুষের এ মানে হতভম্ব ভাই। মুখের ভাষা নাই ভাই।
I have been just astonished to listen that actually because.
ভাষা নাই ভাই।
আপনি কি অ্যাস্টনিশড হয়ে গেছেন?
ভাষা নাই। ভাষা হারায় ফেলছি ভাই। আর কি বলবো ভাই? মারো মুঝে মারো। বুঝছেন আমার মাথায় একটা বাড়ি দিয়া মাথাটা ফাটায় দেন ভাই। কেন যে লাইভ করতে আইছিলাম ভাই।
একটু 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 কমেন্ট সেকশনে কমেন্ট সেকশনে একটু জানাই দেন আমাদের রিয়ালিটি, আমাদের কমেডি তোমাদের রিয়ালিটি, একটু কমেন্ট সেকশনে জানাই দেন কার কার কমেডি হচ্ছে মুমিনদের রিয়ালিটি।
মানে বা দর্শকরা আপনারা বুঝতে পারতেছেন যে মুমিনরা মনে করে যে অমুসলিমরাও জানে যে ইসলাম সত্য, কিন্তু জাস্ট ওরা ফাইজলামি করা মানে ইচ্ছা করে ওরা অহংকার করে ওরা মানতেছে না। না মানুম না, মানলে তো ওরা জিতে যাইবো। এইজন্য মা মানব না। আসলে সত্যি ওরাও যেটা কইতেছে, মুসলমানরা যেটা কইতেছে ওইটা সত্যি। আল্লাহ আছে, কোরআনও সত্য। কিন্তু জাস্ট আমরা মানব না। আ কারণ আমরা দোজখে যাবো। আমরা দোজখে গিয়া মানে যাওয়ানোর লিগা আমাদের কুরকুর কুরকুরানি উঠছে। এইজন্য আমরা মানতাছি না। মানে ভাইরে ভাই একটা কমেডি একেকটা ভাই আমি তো কপিল শর্মা সব মাঝে, মাঝে কপিল শর্মা শো মাঝে, মাঝে দেখি বুঝছেন? Netflix এখন। মানে কপিল শর্মা শোতেও না ভাই এত মজা পাই না ফারাজ ভাই। যেই মজাটা আমি
হ্যাঁ, even I think I think আমার ভাই কিং অফ কোটেশন বানায় দেওয়া উচিত I think. এই যে আ- আমাদের কমেডি তাদের রিয়ালিটি, এটা যে তারা দৈনিক এসে প্রমাণ করে দিয়েছে। I I should have been a freaking philosopher Asif ভাই।
আপনাকে বাণী চিরন্তনী এটার যে আপনি বাণী দিবেন একটা, একটা করে সেই বাণীগুলা প প্রথম আলোতে খুব
Sorry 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 sorry, আমি ফিলোসোফার বলতেছি, I I should have been a freaking prophet. শিশু বাচ্চা কোথায়?
<chuckles> মানে কিভাবে সম্ভব মানুষের? ফারাজ ভাই তাইলে আপনি একটু ট্রু মুমিন ভাইয়ের সাথে আরো কিছুক্ষণ কথা বলেন, দেখেন ওনার কাছ থেকে আর কি, কি যুক্তি আমরা শিখতে পারি। আ আমি একটু ঘুরে আসি তাইলে।
যুক্তি শিল্প এর কাছ থেকে যে মনে করে যে ইসলাম সব প্রাতিষ্ঠা মানে প্রতিষ্ঠিত সত্য ধর্ম,
একটু কমেডিটা একটু কন্টিনিউ করেন।
এর কাছে যুক্তি।
আমি আসতেছি। কমেডিটা কন্টিনিউ করেন।
ওকে ওকে ঠিক আছে। না, অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট, ওকে ওকে আসিফ ভাই।